আসসালামু আলাইকুম, এএনপি এডুকেশন চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শুরু করছি পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের দ্বিতীয় অংশ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো শুরু করি। তাওহীদের পর ইসলামের দ্বিতীয় মৌলিক বিশ্বাস হচ্ছে রিসালাত। রিসালাত অর্থ বার্তাবাহন। যে ব্যক্তি একজনের কথা অন্যজনের কাছে নিয়ে পৌঁছায় তাকে বলা হয় বার্তাবাহক বা রাসূল। কিন্তু ইসলামী পরিভাষায় যিনি আল্লাহর বাণী তার বান্দাদের কাছে নিয়ে পৌঁছান এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী তাদের সৎপথে পরিচালিত করেন তাকে নবী বা রাসূল বলা হয়। নবী রাসূলের কাজ বা দায়িত্বকে রিসালাত বলে। মানে আমাদের নবী রাসূল যারা এসেছিলেন, মহামানব যারা এসেছিলেন, তারা আমাদের কাছে আল্লাহর যে বাণীগুলো পৌঁছে দিয়েছেন, যে বার্তাগুলো পৌঁছে দিয়েছেন, সেইগুলোকেই, সেই যে দায়িত্ব পালন করেছেন সেই দায়িত্বকে রিসালাত বলে। আমরা জানি যিনি গাড়ি তৈরি করেন তিনি এর কলকবজা সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। কিভাবে গাড়ি চালালে ভালো থাকবে, দুর্ঘটনা ঘটবে না, তা তিনি ভালো জানেন। সবাই তার কথা মতো গাড়ি চালায়। তার কথা মতো না চললে গাড়ি দুর্ঘটনায় পতিত হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়, মানুষ মারা যায়। সেরকমই মানুষ, পৃথিবী ও আকাশের সব কিছু সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা। তিনি সব কিছু লালন পালন করেন। তিনি জানেন কিসে রয়েছে মানুষের মঙ্গল, কোন পথে চললে মানুষের সুখ হবে, শান্তি হবে, তাও তিনি জানেন। কিভাবে জীবনযাপন করলে দুঃখ থেকে বেঁচে থাকা যায়, কষ্ট থেকে বাঁচা যায়, তাও তিনি জানেন। তিনি মহাজ্ঞানী, ভবিষ্যৎ সম্পর্কে একমাত্র তিনিই জ্ঞান রাখেন। কোন পথে মানুষের কল্যাণ, কোন পথে মানুষের সুখ, কোন পথে মানুষের ভবিষ্যৎ হবে মঙ্গলময়, কোন পথে রয়েছে মানুষের ক্ষতি, এসব বিষয় আমাদের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠালেন নবী ও রাসূল। নবী রাসূলগণ আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ। তারা নিষ্পাপ। আল্লাহর নিকট থেকে ওহির মাধ্যমে তারা জ্ঞান লাভ করতেন। ওহি মানে আল্লাহর বাণী। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহি নবী রাসূলগণের কাছে নিয়ে আসতেন। নবী রাসূলগণের জীবনের লক্ষ্য ছিল মানুষের কল্যাণ সাধন করা আর আল্লাহর অনুগত বান্দা হিসেবে মানুষের জীবন গঠন করা। তারা মানুষকে আল্লাহর পথে, কল্যাণের পথে ডাকতে অনেক কষ্ট করেছেন। কিছুতেই তারা থেমে যাননি, অবিচলভাবে কাজ করে গিয়েছেন। নবী রাসূলগণের মূল শিক্ষা ছিল এক, তাওহীদ, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। দুই, রিসালাত, আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছানো। তিন, দ্বীন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা সম্পর্কে মানুষকে জানানো। চার, আখলাক, চারিত্রিক গুণ ও ভালো ব্যবহারের নিয়ম কানুন শিক্ষাদান। পাঁচ, শরীয়ত, হালাল হারাম ও জায়েজ নাজায়েজের শিক্ষা প্রদান। ছয়, আখিরাত, মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে জানানো। পৃথিবীর প্রত্যেক এলাকার মানুষকে এই কথাগুলো শেখানোর জন্য নবী রাসূলগণ এসেছেন। তারা ছিলেন পথ প্রদর্শক। আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি কাউমিন হাদিন, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক এসেছেন। সূরা রাত আয়াত সাত।
হজরত আদম আলাইহিস সালাম থেকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বহু নবী রাসূল পৃথিবীতে এসেছেন। তারা সকলেই আল্লাহর তাওহীদের কথা বলেছেন, তার বিধানসমূহ মেনে চলতে আহ্বান জানিয়েছেন। কথায়, কাজে এবং আচার ব্যবহারে তারা ছিলেন আদর্শ ও চরিত্রবান। যারা তাদের আদর্শ গ্রহণ করেছে তারা নাজাত পেয়েছে, আল্লাহ রহমত লাভ করেছে। আর যারা তাদের বিরোধিতা করেছে, তাদের কথা মানেনি, তারা হয়েছে ধ্বংস। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। তারপরে আর কোনো নবী আসেনি, আসবেও না। এজন্য তাকে বলা হয় খাতামুন নাবিয়িন। খাতামুন নাবিয়িন হল সর্বশেষ নবী। আখিরাতের প্রতি ঈমান। তৃতীয় যে বিষয়ের উপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমান আনতে নির্দেশ দিয়েছেন তা হচ্ছে আখিরাত। প্রায় প্রতিদিনই আমরা বহু মানুষের মৃত্যুর সংবাদ শুনি। পাড়ার কেউ মারা গেলে আমরা খবর নিতে যাই, গোসল দিয়ে কাফন পরিয়ে এক স্থানে জড়ো হয়ে মৃত ব্যক্তির জানাজা পড়ি, দোয়া করি, পরে কবরে দাফন করি। পৃথিবীতে কিছুই অমর নয়। যার জন্ম আছে তার মৃত্যু আছে, কিন্তু মৃত্যুতেই সবকিছু শেষ হয়ে যায় না। মৃত্যুর পরও এক জগৎ আছে। মৃত্যুর পরবর্তী জগৎকে বলা হয় আখিরাত। আখিরাত অর্থ পরকাল। মায়ের পেটে শিশু যেমন বুঝতে পারে না পৃথিবী কত বড়, কত সুন্দর, তেমনি মৃত্যুর আগে কেউ জানে না আখিরাত কত বিরাট এক জগৎ। আখিরাত সম্পর্কে নবী রাসূলগণ ওহির মাধ্যমে জ্ঞান পেয়েছেন। নবীগণ ছিলেন সত্যবাদী এবং আল্লাহর প্রেরিত পুরুষ। তাদের কাছ থেকেই আমরা আখিরাত সম্পর্কে জ্ঞান পেয়েছি। হযরত আদম আলাইহিস সালাম থেকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী রাসূলই বলেছেন আখিরাতের কথা, মৃত্যুর পরবর্তী জীবনের কথা। মৃত্যুর পরের জীবন অনন্তকালের জীবন, সে জীবনের শেষ নেই। আখিরাত সংক্রান্ত যে বিষয়ের উপর ঈমান আনা জরুরি তা হল কবরে সওয়াল জবাব, কবরে আরাম অথবা আযাব। একদিন আল্লাহ তাআলা সমগ্র বিশ্বজগৎ ও তার ভেতর সৃষ্টিকে চিহ্নিত করে দেবেন। এই দিনটির নাম হলো কিয়ামত। আবার তাদের সবাইকে দেওয়া হবে নতুন জীবন এবং তারা সবাই এসে হাজির হবেন আল্লাহর সামনে। একে বলা হয় হাসর। সকল মানুষ তাদের পার্থিব জীবনে যা করেছে তার আমলনামা আল্লাহর আদালতে পেশ করা হবে। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির ভালো মন্দ কাজের পরিমাপ করবেন। আল্লাহর মিজানে তার সৎকর্মের পরিমাপ অসৎকর্ম অপেক্ষা বেশি হবে। আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, আর যার অসৎ কর্মের পাল্লা ভারী থাকবে আল্লাহ তাকে উপযুক্ত শাস্তি দেবেন। আল্লাহর কাছ থেকে যারা ক্ষমা লাভ করবে তারা জান্নাতে চলে যাবে, আর যাদের শাস্তি দেবেন তারা জাহান্নামে চলে যাবেন। কবরে সওয়াল জবাব, চলো এই সম্পর্কে একটু জেনে নিই। সওয়াল জবাব অর্থ প্রশ্ন এবং উত্তর। মৃত্যুর পর প্রত্যেক মানুষকে সওয়াল জবাবের সম্মুখীন হতে হবে। কবরে দুইজন ফেরেশতা আছেন এবং মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করবেন। মান রাব্বুকা, প্রথম প্রশ্ন হবে মান রাব্বুকা, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন মা দিনুকা, তোমার দিন কি?
তৃতীয় প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলা হবে মান হাজার রাজুল, অর্থ এই ব্যক্তি কে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এগুলোর সঠিক উত্তর শিখিয়ে দিয়েছেন। প্রথম প্রশ্নের উত্তর হলো রাব্বি আল্লাহ, অর্থ আল্লাহ আমার রব। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো দিন আল ইসলাম, আমার দিন ইসলাম। তৃতীয় প্রশ্নের উত্তর হলো হাজার রাসুলুল্লাহ, অর্থাৎ ইনি আল্লাহর রাসূল। পৃথিবীতে যারা আল্লাহ ও তার রাসূলের কথা মতো চলছে তারা সবাই এই প্রশ্নগুলোর ঠিক ঠিক উত্তর দিতে পারবে, তারা হবে সফল কাম। কিন্তু যারা আল্লাহ ও তার রাসূলের কথা মতো চলতো না তারা সঠিক উত্তর দিতে পারবে না। আফসোস করে বলবে, হাই, আমি তো কিছুই জানি না। কবরে আরাম অথবা আযাব। কবর হলো আখিরাতের প্রথম ধাপ। পৃথিবীতে যারা পাপ কাজ থেকে বিরত রয়েছে তারা কবরের সঠিক প্রশ্নের উত্তর দিতে পারবে। তাদের জন্য কবর হবে আরাম ও শান্তিময় স্থান। জান্নাতের সাথে তাদের যোগাযোগ করে দেওয়া হবে, সেখানে তারা জান্নাতের শান্তি অনুভব করবে। আর যারা পাপী তারা সঠিক উত্তর দিতে পারবে না, তাদের জন্য কবর হবে আযাবের স্থান। আযাব অর্থ শাস্তি। জাহান্নামের সাথে তাদের কবরের যোগাযোগ করে দেওয়া হবে, যেখানে তারা ভীষণ আযাব ভোগ করবে। আমরা পাপ কাজ থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের কবরের আযাব থেকে রক্ষা করবেন। কিয়ামত। কিয়ামত সম্পর্কে জানি একটু। এমন একদিন ছিল যখন এই নিখিল বিশ্ব এবং এর কোনো কিছুই ছিল না। আল্লাহ তাআলা তার মহান কুদরতে সবকিছু সৃষ্টি করেছেন। আবার মানুষের অবাধ্যতা যখন চরমে পৌঁছাবে, আল্লাহর নাম নেওয়ার মতো একটি লোকও থাকবে না, সেদিন আল্লাহ এই বিশ্বজগৎ এবং এর সবকিছু ধ্বংস করে দেবেন। একেই বলে কিয়ামত। বিশ্বজগতের এরূপ পরিণতি বিজ্ঞানীরাও স্বীকার করেন। তারা বলেন, এমন এক সময় আসবে যখন সূর্য শীতল হয়ে যাবে, চাঁদের আলো থাকবে না, গ্রহ উপগ্রহের মধ্যে সংঘর্ষ ঘটবে, পৃথিবী এবং এর সবকিছু ধ্বংস হয়ে যাবে। হাসর। বিশ্বজগৎ ধ্বংস হওয়ার অনেক বছর পর আল্লাহ তাআলা সবাইকে পাপ পুণ্যের বিচারের জন্য পুনরায় জীবিত করবেন। সবাইকে সেদিন আল্লাহর সামনে হাজির হতে হবে। একে বলা হয় হাসর। এদিন আমাদের সব কথা ও কাজের হিসাব দিতে হবে। যারা মুমিন এবং যারা পৃথিবীতে ভালো কাজ করেছে তারা সেদিন আল্লাহর অনুগ্রহ পাবে, তারা নিরাপদে থাকবে। আর যারা ঈমান আনেনি, ভালো কাজ করেনি, তারা ভীষণ বিপদের সম্মুখীন হবে, তাদের কষ্টের সীমা থাকবে না। মিজান। আমরা যা করি, যা বলি আল্লাহ সবই সংরক্ষণ করেন। আমাদের চলাফেরা, আচার আচরণ, ভালো মন্দ, পাপ পুণ্য সবকিছু লিখে রাখা হয়। একে বলা হয় আমলনামা। আল্লাহর হুকুমে একদল ফেরেশতা সবকিছু লিখে রাখেন। এই ফেরেশতাদের বলা হয় কেরামান কাতিবিন। হাসরের দিন আমাদের পাপ ও পুণ্যের আমলনামা ওজন করা হবে। যার দ্বারা ওজন করা হবে তাকে বলা হয় মিজান। মিজান অর্থ পরিমাপ যন্ত্র। ওজনে যাদের নেক কাজ বেশি হবে তারা হবে জান্নাতের অধিকারী, যাদের পাপ বেশি হবে তারা হবে জাহান্নামী। জান্নাত ও জাহান্নাম। জান্নাত হলো চিরস্থায়ী সুখের স্থান।
সেখানে কেবল শান্তি আর শান্তি, আনন্দ আর আনন্দ। পৃথিবীতে যারা ছিল ইমানদার, যারা ছিল ভালো, তারা চিরদিনের জন্য সেখানে বাস করবে। জান্নাতে আছে আরামের সব রকমের ব্যবস্থা, মন যা চাইবে সেখানে তাই পাওয়া যাবে। সেখানে আছে উত্তম খাদ্য, পানীয় এবং সুন্দর বাগান ও ফলফলাদি। সেখানে কোনো অভাব নেই, অশান্তি নেই, কোনো দুঃখ বেদনাও নেই। জাহান্নাম হলো চিরস্থায়ী কষ্টের স্থান। পৃথিবীতে যারা ঈমান আনেনি, ভালো কাজ করেনি, তারা সেখানে চিরদিন বাস করবে। জাহান্নামে কেবল দুঃখ আর দুঃখ। সেখানে আছে ভীষণ ও ভয়ঙ্কর শাস্তি, যেমন আগুনে পোড়ানো, সাপের দংশন, আরও নানা রকম শাস্তি। আখিরাতে বিশ্বাসের নৈতিক উপকার। আখিরাত সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিক্ষা দিয়েছেন তার আগেকার নবীগণও ঠিক তাই বলেছেন। আখিরাত ব্যাপারটি ভালো করে চিন্তা করলে বুঝতে পারা যায় যে আখিরাতে স্বীকৃতি ও অস্বীকৃতি মানুষের জীবনে বিরাট প্রভাব বিস্তার করে রয়েছে। আখিরাতে বিশ্বাসী ব্যক্তি আল্লাহর পথে গরিবকে যাকাত দেন, তিনি মনে করেন না এতে কোনো সম্পত্তি কমে যাবে। তিনি সবসময় সত্য কথা বলেন এবং মিথ্যা থেকে বিরত থাকেন। কুড়িয়ে পাওয়া কোনো মূল্যবান বস্তু পেলে তিনি মনে করেন এ বস্তু তার নয়, এটি তিনি গ্রহণ করতে পারেন না। সোজা কথায় জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম তাকে এক বিশেষ পথে চলার নির্দেশ দেয়, কেননা ইসলামের প্রতিটি জিনিসের মূল্য নির্ধারণ করা হয় আখিরাতের ফলাফলের উপর। কিন্তু আখিরাতে অবিশ্বাসী ব্যক্তি প্রত্যেক ব্যাপারে ইহকালের ফলাফলের উপর গুরুত্ব দেয়। একজন মুসলিমের চরিত্র। মুসলিম চরিত্রে থাকবে আল্লাহ তাআলার ভয়। সবকিছুর মালিক আল্লাহ তাআলা এ ধারণা নিয়ে পৃথিবীতে সে বাস করবে। সারা পৃথিবীর মানুষের দখলে যা ছিল, যা কিছু আছে, সবই আল্লাহর দান। কোনো জিনিসের, এমনকি আমার নিজের দেহের মালিকও আমি নিজে নই। সবকিছু আল্লাহ তাআলার দেয়া আমানত। এই আমানত থেকে খরচ করার যে স্বাধীনতা আমাকে দেওয়া হয়েছে, আল্লাহর ইচ্ছা অনুযায়ী তা খরচ করাই হলো আমার কর্তব্য। একদিন আল্লাহ তাআলা আমার কাছ থেকে এ আমানত ফেরত নেবেন। কিয়ামতের দিন আমাকে প্রত্যেকটি জিনিসের হিসাব দিতে হবে। এ ধারণা নিয়ে যে ব্যক্তি বেঁচে থাকে তার চরিত্র হবে সুন্দর। মন্দ চিন্তা থেকে সে তার মনকে মুক্ত রাখবে, কানকে দূরে রাখবে অসৎ আলোচনা শোনা থেকে, কারোর প্রতি কুদৃষ্টি দেওয়া থেকে চোখকে হেফাজত করবে, মিথ্যা কথা বলা থেকে জিহ্বাকে হেফাজত করবে। হারাম জিনিস দিয়ে সে পেট ভরবে না, সে না খেয়ে থাকবে। কারোর প্রতি সে জুলুম করবে না, সে কখনো অন্যায়ের পথে তার পা বাড়াবে না, মিথ্যার সামনে সে তার মাথা নত করবে না। তার চরিত্রে থাকবে সততা ও মহত্বের সমাবেশ। সত্য ও ন্যায়কে পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি প্রিয় মনে মনে করবে। জুলুম ও অন্যায়কে সে ঘৃণা করবে। এ শ্রেণীর লোকই সাফল্য অর্জন করতে পারে। যার অন্তরে আল্লাহ ছাড়া আর কারো ভয় স্থান পায় না, আল্লাহ ছাড়া আর কারো কাছে সে পুরস্কার চায় না। তার চেয়ে বড় ইমানদার আর কে? কোন শক্তি আছে তাকে বিচ্যুত করতে পারে সত্য ও ন্যায়ের পথ থেকে? কোন সম্পদ ক্রয় করতে পারে তার ইমানকে? তার চেয়ে বেশি বিশ্বস্ত পৃথিবীতে আর কেউ হতে পারে না, কারণ সে কারোর আমানত বিনষ্ট করে না, ন্যায়ের পথ থেকে সে মুখ ফেরায় না, কথা দিয়ে কথা রাখে, ভালো ব্যবহার করে, আর কেউ দেখুক বা না দেখুক আল্লাহ তো সব কিছুই দেখছেন, এ ধারণা নিয়ে সে সব কিছুই করে ইমানদারের সাথে। এমন লোককে সবাই স্নেহ করে, সম্মান দেয়। এমন করে পৃথিবীতে ইজ্জত ও সম্মানের সাথে জীবন অতিবাহিত করে। যখন সে আল্লাহর সামনে হাজির হবে তখন তার উপর বর্ষিত হবে আল্লাহর অসীম অনুগ্রহ ও রহমত। এ হলো মহা সাফল্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।